এটা একটা ইনস্টাগ্রাম এরিয়া। এখানে আমরা যে ডিজাইনটা করেছি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বিউটিফুলি আপনার এখানে যে যখন স্টুডেন্টরা আসবে এখানে সমস্ত কিছু যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডিজাইন এবং বিল্ড করা, এগুলো আমাদের সমস্ত কাজগুলো করা।
কিছুটা যাতে মনোটোনাস না হয় এই কারণে আমরা একটা ডিজাইন করেছি। ডিজাইনটা আমাদের দ্বারা করা এবং এটা আমরা নিজেরা বসিয়েছি আমাদের নিজস্ব টিম দ্বারা আর কি।
এগুলো কি সব উড নাকি, মানে কি?
এগুলো মেলামাইন বোর্ডে করা আর কি।
আসসালামু আলাইকুম, আমরা হচ্ছি ক্রিয়েটিভ ডিজাইন অ্যান্ড কনস্ট্রাকশন। মূলত আমরা দুইটা, আমাদের নিজস্ব দুইটা ব্র্যান্ড আছে, একটা হচ্ছে যে ক্রিয়েটিভ ডিজাইন অ্যান্ড কনস্ট্রাকশন আর একটা হচ্ছে ইন্টেরিয়র স্টুডিও। আজকে আপনারা যে জিনিসটা এখানে দেখবেন এটা হচ্ছে যে এডুকেশনাল ইনস্টিটিউশন, এটা আন্ডার পেন, যে education network, planet education network পেনের আন্ডারে এই যে আপনার ইনস্টিটিউশনটা, এটা হচ্ছে Victoria College of Art and Design, বিকেট। তো এটা হচ্ছে ক্যানারি ওয়ার্ফে, আপনারা জানেন হারবার এক্সচেঞ্জে থার্ড ফ্লোরে। এটা একটা বিশাল ক্যাম্পাস, এখানে প্রায় 30,000 স্কোয়ার ফিটের একটা আর্ট অ্যান্ড ডিজাইনের একটা প্রাইভেট ইনস্টিটিউশন আন্ডার ইউনিভার্সিটি। এখানে অনেক রকমের কোর্স করানো হচ্ছে। তা আমরা আজকে যে জিনিসটা দেখাবো, যে যেহেতু বাঙালি হিসেবে আমরা এখানে আমাদের সমস্ত ডিজাইন অ্যান্ড বিল্ড, এখানে আমরা ডিজাইনটাও আমাদের এবং যে কনস্ট্রাকশনটা, এই কনস্ট্রাকশনটাও আমাদের। তো এখানে যত কিছু দেখবেন is everything আমাদের হচ্ছে ইন হাউস। আমরা সব কিছু এক ছাদের নিচে থেকে হ্যাসেল ফ্রি হিসেবে সবাই কিন্তু পাবে। আজকের এই যেই আপনি দেখবেন আমাদের এখানে যদি আমি একটু একটু দেখাই, তা ধরেন CDC, আমাদের যে মেইন যে কোম্পানি, এই কোম্পানিটা হচ্ছে ক্রিয়েটিভ ডিজাইন অ্যান্ড কনস্ট্রাকশন। আপনি দেখতে পাচ্ছেন যে CDC এবং ইন্টেরিয়রটা আমরা করে থাকি ইন্টেরিয়র স্টুডিও। এবং এখানে যারা আছেন, আমাদের আর্কিটেক্ট আছেন, আমাদের সিভিল ইঞ্জিনিয়ার আছেন, প্রজেক্ট ম্যানেজার আছেন, আমাদের ম্যানেজমেন্ট টিম আছেন, এবং আমাদের যেই আপনার বেশ বড় একটা টিম, আমাদের সাবকন্ট্রাক্টর এবং এসহ ওভার 200 পিপল আমাদের এখানে থাকে। আমরা যদি একটু আপনারা যদি দেখেন যে সিলিংয়ের যেই আপনার ডিজাইনগুলো আছে, এটা হচ্ছে রিসেপশন এরিয়া। এখানে মেইন এন্ট্রেন্স দিয়ে যখন আসবেন, মেইন এন্ট্রেন্স দিয়ে আসার পর আমাদের যেই আপনার রিসেপশনটা এখনও আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু এখনও কনস্ট্রাকশন ফেজে আছে। এখানে যেহেতু ক্যাম্পাসটা অনেক বড়, এখানে আমাদের 33 ক্লাসরুম আছে। তো চলেন আপনাদেরকে একটা ক্লাসরুম আমরা দেখানোর চেষ্টা করি। এবং যে ক্লাসরুমটা আপনারা যদি এন্টার করেন, তো এইখানে যেহেতু এই ক্লাসরুমটা, এখানে ওভারভিউটা আপনি কিন্তু পুরো ক্যানারি ওয়ার্ফের ওভারভিউটা আপনারা পাবেন।
এখানে আপনারা কি করেছেন, মানে আপনাদের কাজটা
এখানে এভরিথিং তো আমাদের এখানে রুম ফরমেশন করা, ডিজাইন করা, বিল্ড করা, এই ক্যাম্পাসের যত জিনিস আছে, যত কিছু আপনারা দেখছেন, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমাদের করা। এখানে কিন্তু ইভেন ফার্নিচার অ্যাসেম্বল থেকে ধরে everything is done by Creative Design and Construction, আমাদের যে কোম্পানি এটা, এবং আমাদের যে সাব কোম্পানি রয়েছে ইন্টেরিয়র স্টুডিও। এই যে জায়গাটা, এটা একটা স্টুডেন্ট ব্রেকআউট এরিয়া। এখানে ছোট্ট একটা কিচেন আছে এবং স্টুডেন্টরা যাতে বসে রিল্যাক্স করতে পারে, কারো যদি লাইট কোনো স্ন্যাক্স বা কোনো কিছু খাওয়ার থাকে, এখানে টি কফি মেক করার যেই আপনার সুবিধাও আছে। আমরা যদি আরও যাই, এগুলো হচ্ছে অফিস রুম, ছোট্ট ছোট্ট যে অফিস রুমগুলো আছে যাতে স্টুডেন্টদেরকে আপনার অবজার্ভ করা যায়। এখানে আরেকটা স্টুডেন্ট ব্রেকআউট এরিয়া, এখানে শুধু স্টুডেন্টরা আপনার বসে রিল্যাক্স করতে পারবে যখন তাদের ক্লাস থাকবে না। বাকিগুলো যেগুলো আপনারা দেখছেন ওই পাশে, এগুলো হচ্ছে আপনার ল্যাব এবং জি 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 এগুলো আমাদের এভরিথিং এই ক্যাম্পাসে যতগুলো আপনারা জিনিস দেখছেন এগুলো সবগুলোই আমাদের করা।
এই আর্ট ওয়ার্কগুলো কি আপনাদের করা নাকি?
এটা হচ্ছে যে আপনার লাইব্রেরি, আমাদের যে কলিগ আছে তারা এখানেও আছেন। তো এই লাইব্রেরিটা এখনও পর্যন্ত আসলে যেহেতু এটা ফাংশনাল না, এখন পর্যন্ত বইগুলো আসেনি, বাট নেক্সট উইকের মধ্যে জি এভরিথিং।
এই সবগুলো আপনাদের এগুলো করা
এখানে এই পুরো ক্যাম্পাসে এমন কিছু নেই যেটা আসলে আমাদের করার না। কারণ হচ্ছে আমরা যখনই প্রিন্সিপাল কন্ট্রাক্টর হিসেবে আমাদের যেই রেসপন্সিবিলিটিটা, এটা হচ্ছে যে ইন হাউস আমরা মানে এটা হচ্ছে আমাদের everything from design to finishing, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা করে থাকি। আপনি দেখেন সিলিং ডিজাইন বলেন, ফ্লোরের কার্পেটিং বলেন, everything is done by design and installation আমাদের দ্বারা আসলে এগুলো করা। এখানে যে জিনিসটা আমি আপনাদেরকে আসলে দেখাতে চাই, আমাদের বাম পাশে আছে যে বোর্ড রুম এবং ডান পাশে যে আমাদের যে ক্যান্টিন, মেইন ক্যান্টিন হচ্ছে এটা। বোর্ড রুমটা আপনারা যদি ভিতরে আসেন তাহলে আপনারা দেখতে পাবেন। এখানে আমরা যে কনসেপ্টে আসলে কাজটা করেছি, আমাদের যে কমপ্লিট ডিজাইনটা আপনারা যদি দেখেন, ফ্লোরের কার্পেট থেকে শুরু করে সাসপেন্ডেড সিলিং এবং সমস্ত ওয়াল ক্ল্যাডিংগুলো যদি দেখেন, এখানে কিন্তু আমরা একটা, যেহেতু এই কনসেপ্টটা হচ্ছে ডিজাইন বেস, এই কলেজটা কিন্তু ডিজাইন বেস, তাই আপনি যে জায়গাতেই দেখেন না কেন আপনি কিন্তু এই যে ডিজাইনের যে ছোঁয়াটা এটা কিন্তু পাবেন। এখানে তাদের যেই আপনার কনসেপ্ট যে ক্রিয়েটিভ আপনার ডিজাইন, আমাদের যে কোম্পানি, আমাদের কোম্পানিও কিন্তু creative design and construction. So এখানে আমরা চেষ্টা করেছি ক্লায়েন্টের যেই আপনার নিডটাকে আমরা ফুলফিল করার জন্য। এবং আপনাদেরকে আমরা এখানে যেই ক্যান্টিনটা মেইন, আমাদের এখানে টি পয়েন্ট বা কিচেনের বলেন এরকম কিন্তু তিনটা জায়গা আছে, বাট মূলত মেইন যেই ক্যান্টিনটা অনেক বেশি মানুষ একসাথে বসে আপনার লাঞ্চ বা স্ন্যাক্স যেটা এনজয় করতে পারবে। আপনারা যদি আসেন, এখানে কিন্তু আমরা কম্বিনেশন করার চেষ্টা করেছি। আপনার এখানে যদি আপনারা দেখেন সিলিং এবং আপনার সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো, এটা ক্লোজ টু কমপ্লিশন, বাট আপনারা এই যে এটার যে একটা বিশালতা, যে 33,000 স্কোয়ার ফিটের যেই আপনার যেই বড় একটা ক্যাম্পাস তার, এবং এটাকে যে আমরা যে একটা কনসেপ্টের উপরে বিল্ড করা, এটা কিন্তু আপনারা আসলে এখানে দেখতে পাবেন। এটা হচ্ছে হাইব্রিড IT, এখানে ক্লাসও হবে এবং স্টুডেন্টরা কম্পিউটার ফ্যাসিলিটি পাবে। এখানে যদি আপনারা যদি দেখাই, এখানে যদি দেখেন ইস ইন্টিগ্রেটেড, এটা এই যেই টেকনোলজিটা, এটা কিন্তু আমাদের যে সাব কন্ট্রাক্টর রয়েছে তাদের, যারা IT specialist তাদের কাছ থেকে, বাট যেহেতু আমরা principal contractor, everything done by us. আরেকটা IT আছে এখানে, আরেকটা IT আছে, ট্রেডিশনাল IT. তো আপনারা যদি দেখেন এখানে এই পুরো ক্যাম্পাসে তিনটা IT, এটাও একটা আইটির ক্লাসরুম। তো everything is ready for the student to come. এখানে যে জিনিসটা হচ্ছে, এখানে হচ্ছে মার্কেটিংয়ের যে শুরু থেকে শেষ পর্যন্ত এটা একটা আপনার আর্ট ওয়ার্কের মাধ্যমে এটাকে কিন্তু আমাদের যে কলিগ আছে তারা কিন্তু এটাকে আপনার প্রেজেন্ট করতেছে। আপনি যদি দেখেন এখনও তো আসলে মানে শেষ হয়নি, একেবারে শুরু থেকে মার্কেটিংয়ের কিভাবে মার্কেটিংটা আসলে শুরু হয়েছে তার থেকে এন্ড এসে দেখতে পাচ্ছেন যে ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো তো আসছে। এটা হবে একটা ফ্যাশন ল্যাব, এখনও এটার ফার্নিচারগুলো অ্যাসেম্বল করা হয়নি। ফ্যাশন ল্যাব এখানে আসলে ফ্যাশন ডিজাইনের যেই আপনার যত সুবিধাগুলো আছে এই সুবিধাগুলো থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল যে টেবিলগুলো আসছে এগুলো অ্যাসেম্বল করা হবে এবং এখানে সোয়িং মেশিন থাকবে এবং আপনার কনসেপ্ট হিসেবে বা আপনার এখানে যারা ফ্যাশন ডিজাইন নিয়ে কাজ করবে, যারা পড়াশোনা করবে, তাদের জন্য যত রকমের ফ্যাসিলিটি দরকার এই সমস্ত ফ্যাসিলিটিগুলো কিন্তু এই রুমটাতে থাকবে। এবং আপনাদেরকে যদি আমি আরেকটা যে এন্ড কর্নারে যদি আমি আপনাদেরকে নিয়ে যাই, আমাদের যেহেতু এটা হারবার এক্সচেঞ্জ 1 and 2-র মিশ্রণ, হ্যাঁ, এখানে কিন্তু আপনার দুইটা মানে বিল্ডিংয়েরই আপনারা কিন্তু এন্ট্রেন্সগুলো যে আছে এগুলো কিন্তু পাবেন। এখানে আমরা যেই thank you যে ডিজাইনগুলো করার চেষ্টা করেছি, এখানে আমরা সমস্ত জিনিসগুলোকেই আনা, এখানে বোথ উইংসে কিন্তু আপনার যে পাবলিক হেলথ যে সুবিধাগুলো, টয়লেট এবং লেডিস এবং জেন্টস টয়লেটগুলো আছে, আপনার এখানেও আরেকটা ল্যাব আছে, বাট এটাও আমাদের কমপ্লিট হয়নি, ল্যাবগুলোই শুধু। আর এই যে কর্নারটা, এটাও আমরা একটা এই ল্যাবগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফার্নিচারগুলো এসেছে, কিন্তু আমরা আসলে এখন পর্যন্ত অ্যাসেম্বল করিনি। এখানেই হচ্ছে আমাদের আজকের এই যে ট্যুর, এই ট্যুরটা শেষ হচ্ছে। এখন যারা যে সমস্ত বাঙালি ভাই বোন মনে করেন যে ওনারা আইদার কোনো এডুকেশনাল ইনস্টিটিউশন করতে চায় বা রেস্টুরেন্টের ইন্টেরিয়র এবং কমপ্লিট মেকওভার করতে চায়, যারা নতুন করে, যেহেতু কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিটা অসম্ভব ভালো একটা ইন্ডাস্ট্রি, যেহেতু এই ইন্ডাস্ট্রিতে অনেক কিছু করা সম্ভব এবং বিজনেস হিসেবে এটাও অনেক ভালো, এবং নিজের বাড়িটাকে ড্রিম হোমটাকে বানানোর জন্য তারা যে কোনো প্রয়োজনে from design to finish interior সব কিছুর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে 595A Cranbrook Road, Gants Hill. আপনার এটা গ্যান্সিল টিউব স্টেশনের খুবই, খুবই পাশে এবং যে কেউ আমাদেরকে আসলে রিচ করতে পারবে। এবং আমাদের বাঙালি যে সমস্ত ভাই বোন আছে তাদের সবার জন্য আমাদের কিন্তু বাঙালিদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকে, আইদার এটা আপনার স্পেশালি যারা রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রিতে আছেন। এবং আমরা মসজিদের প্ল্যানিং এবং ড্রয়িংয়ের যে কাজ আছে এই কাজটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রি করে থাকি। তো আমাদের কমিউনিটির এই ইউকের যে কোনো জায়গায় কেউ যদি আমাদের সাথে এই যে কোনো আপনার পরামর্শের জন্য বা কোনো কাউন্সিলের তাদের অনেকের আছে প্ল্যানিং রিফিউজ হয়েছে, তারা আপনার আবার রিঅ্যাপ্লাই করতে চান বা একটা ভালো পরামর্শ চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন যে আমাদের সার্ভিসগুলোর মধ্যে আমরা কিন্তু রেসিডেন্সিয়ালে কাজ করে থাকি, আমরা কাউন্সিল থেকে প্ল্যানিং পারমিশন করিয়ে থাকি এবং বিল্ড করে থাকি। জিনিসটা হচ্ছে যে from scratch to finish anything, যে আপনার কনস্ট্রাকশনের যে নিডটা আছে, যদি কেউ বাড়ি বানাতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারে, যদি কেউ রেস্টুরেন্ট রেনোভেট করতে চায়, রেস্টুরেন্ট নতুন বানাতে চায়, A3 licence আনতে চায়, জমির উপরে আপনার হাইরাইজ ফ্ল্যাট বানাতে চায়, সমস্ত সার্ভিসগুলো কিন্তু আমাদের ইন হাউস আছে এবং আমরা কাউন্সিল থেকে পারমিশন থেকে শুরু করে এবং একদম কমপ্লিট পর্যন্ত।